তোমরা সকলে কেমন আছো? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো। আবার একটি ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসলাম বন্ধুরা। তো বন্ধুরা, এখন বাজে সকাল ঠিক 7টার দিকেই আমি ব্লগ ভিডিওটি শুরু করে দিলাম। আর এই পাশে দেখুন দেখুন এই যে ফুলের গাছে কত সুন্দর ফুল ফুটেছে, খুব সুন্দর লাগছে। দেখুন এই যে এই পাশটাতেও ফুল ফুটেছে, আর এই পাশেও দেখুন কত সুন্দর ফুল ফুটেছে। এই যে দেখুন কত সুন্দর লাগছে। আর বন্ধুরা, তোমাদেরকে একটা জিনিস দেখাচ্ছি। আমি এখন আছি নাইট ডিউটিতে, তোমাদেরকে দেখাচ্ছি। এই যে দেখুন, তো আমি এখন আমার বাইকটা এখানে রেখে দিয়েছি। আর এই পাশটাতে তোমাদেরকে দেখাচ্ছি, দেখুন বন্ধুরা, এই যে বন্ধুরা দেখুন কৃষকেরা ধান লাগানো শুরু করে দিয়েছে। আর কিছু জায়গা জায়গায় জমি ফাঁকা আছে, সেগুলোতে ধান লাগাবে। আর মোটামুটি প্রায় সবই প্রায় লাগানো কমপ্লিট হয়ে গেছে। এই যে দেখুন এই পাশটাতে, আর এই পাশটাতে যেটা আছে রাস্তার ওই পাশে, ওই পাশটাতেও সেম একই কেস, সবগুলোতে ধান লাগানো প্রায় কমপ্লিটের দিকে। তো তোমাদেরকে দেখিয়ে দিলাম যে মাঠের কি অবস্থা। আর আমাদের মাঠে ধান লাগানো শুরু হয়েছে, কিন্তু এতটা ধান লাগানো এখনো পর্যন্ত হয়নি। আমাদের কালকে থেকে ধান লাগানো শুরু করেছে, লোকজন পাওয়া যাচ্ছে না, আমরা নিজেরাই ধান লাগাচ্ছি। তো সেগুলো তোমাদেরকে দেখায়নি, যার জন্য তোমাদেরকে ভিডিওটি দেওয়া হয়নি। তো ভাবলাম যে আজকে ভিডিওটি একটু করি, তোমাদেরকে দেখাবো। আর আজকে যে ভিডিওটি তোমরা দেখবে সেই ভিডিওটি হলো, আমি কিছুদিন আগে অনলাইনে একটি জিনিস আমি অর্ডার দিয়েছিলাম, সেই জিনিসটি আজকে আসবে। আর সেই জিনিসটা আমার খুবই খুবই দরকার, সেটা হলো আমার ভিডিও করার জন্য খুব প্রয়োজন। আর যদি তোমরা নতুন ক্রিয়েটার হয়ে থাকো, ইউটিউবে যারা ব্লগ ভিডিও বা শর্ট ভিডিও যারা তোমরা মানে ক্রিয়েট করতে চাও, তাহলে তোমরা এই প্রোডাক্টটি তোমরা নিতে পারো। তো তোমরা দেখো, এই ভিডিওটি আমার কিছু মাস আগের ভিডিও, আর এটা ঠান্ডার সময় হয়েছিল সেই ভিডিওটি। তো সেই জন্য আমি সোয়েটার পরেই আমি ভিডিওটি করেছি। তো দেখো বন্ধুরা, চলো let's go.
আমাদের youtube setup একটা ছোট্ট একটা জিনিস চলে এসেছে, আমরা অনলাইনে অর্ডার দিয়েছিলাম। তো সেই জিনিসটি আজকে তোমাদের সামনে unboxing করে দেখাবো। তার আগে তোমাদেরকে বলতে চাই যে আমাদের এখানে প্রায় 2-3 দিন ধরে নাগাড়ে একটানা বৃষ্টি হচ্ছে, তার জন্য বাড়ির থেকে সবাই কেউ সেরকম বেরোতে পারছে না। মাঠে তো ধান টান সব পেকে গেছে, সব কাটা আছে, তো আমরা সব ধান আনতে পারছি না, এরকম পরিস্থিতি হয়ে গেছে। আর কাল থেকে প্রচণ্ড কুয়াশা লেগে গেছে বন্ধুরা, তোমাদেরকে দেখাচ্ছি। আর আমি এইমাত্র ঘুম থেকে উঠলাম, তো এখন বাজে সকাল 7:30 বাজে। তো ব্লগটি আমি এইমাত্রই শুরু করলাম। প্রিয়া এদিকে রান্না বান্না করছে, তোমাদেরকে দেখাচ্ছি, তারপরে তোমাদেরকে সেই জিনিসটি unboxing করে দেখাবো বন্ধুরা। তো চলো ও কি রান্না করছে তোমাদেরকে দেখাই। তো বন্ধুরা দেখুন, এখানে প্রিয়া রান্না করছে, তো তোমাদেরকে ভালো করে কাছে গিয়ে দেখাচ্ছি কি রান্না করছে, তোমাদেরকে ওর মুখে শুনে নিও। তুমি কি রান্না করছো?
ফুলকপি আলুর তরকারি।
ফুলকপি আলুর তরকারি। তো বন্ধুরা এখানে দেখুন ফুলকপি আলু দিয়ে তরকারি করেছে এখানে, আর এখানে ভাত রান্না করেছে, ভাত হয়ে গেছে। আর এখানে কি রান্না করছে এগুলা?
পাতকপি
বাঁধাকপি ঘাটি রান্না করছে বন্ধুরা, এত ধোঁয়া। যাই হোক, এগুলো রান্না করছে। আর বন্ধুদেরকে বলো, বন্ধুরা কেমন আছো?
বন্ধুরা কেমন আছো?
বন্ধুরা ও রান্না করছে প্রিয়া। আর এদিকে দেখুন মেয়ে কি করছে, এখানে সব এখানে আসন পাচ্ছে বসার জন্য। এই যে দেখুন এখানে এখানে তুমি কি করছো এগুলা? ছি, গায়ে নোংরা পড়বে না। দেখো বলো এখানে বন্ধুরা আসো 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 মনি, এই যে আমি কথা বলবো, আসো এখানে আসো, আসো না কথা বলবো। হয়েছে, এদিকে তাকাই বলো, বলো বন্ধুরা তোমরা কেমন আছো? হ্যাঁ, তোমরা কেমন আছো? আমি ভালো আছি। আমি মেলাতে গিয়ে আমি পুতুল নিয়েছি। পুতুলটা দেখাও, এই যে পুতুল নিয়েছে, এই যে পুতুল। বলো বন্ধুরা, আমি সকালবেলা ঘুম থেকে উঠেছি। হ্যাঁ, উঠে তুমি কি করিচ্ছ? উঠে তুমি কি করিচ্ছ? খেলু করিচ্ছ? খালি বাইরে যাচ্ছে। বন্ধুরা দেখুন বাইরের আবহাওয়াটা কিরকম, একদম কুয়াশা সাদা হয়ে আছে বাইরে। আর এর মধ্যে ও বাইরে গিয়ে খেলছে। তোমাদেরকে বাইরের পরিবেশটা কিছুটা দেখায় দিই। দেখুন দেখুন বন্ধুরা, বাইরের পরিবেশটা দেখুন কতটা কুয়াশা। এরকম কুয়াশার মধ্যে এসে ও খেলছে আর শিশির পড়ছে বন্ধুরা, তাহলে ঠান্ডা লাগবে না বলেন তো আপনারা? কি নিবে? জল নিবে তুমি? এটা নিবে? এটা কি করবে তুমি? এটা খিবে তে নাও, খেলো, যাও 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 যাও, ওখানে বসে থেকে খেলো, যাও ওখানে যাও, রান্নাঘরের ওখানে যাও, আসনে বসে, এখানে এখানে নয়, ওদিকে খেলো, এখানে খেলবে, এখানে খেলবে বন্ধুরা। ওই তো খেলুক। ততক্ষণে আমি মুখটা ধুয়ে নিই বন্ধুরা, সকাল থেকে মুখ ধোয়া হয়নি, তো আমি ব্রাশ করে নিই, তারপরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। পরে পরে মুখ ধুতে এসে দেখলাম বন্ধুরা মেয়ের বল এখানে পড়ে আছে, তো আমি বলটা উঠিয়ে উঠোনের দিকে দিলাম, ও পরে খেলবে, আর আমি মুখটা ধুয়ে নিই।
মুখ হাত ধোয়া হয়ে গেছে আর আমি ফ্রেশ হয়ে গেছি। তো এখন তোমাদেরকে
সেই জিনিসটি তোমাদেরকে unboxing করে দেখাবো। আর সেই জিনিসটি হলো এই যে এইটা তোমাদেরকে দেখাচ্ছি, দেখুন বন্ধুরা, এই যে এই জিনিসটি তোমাদেরকে unboxing করে দেখাবো। আর এটা কয়েকদিন আগে আমি এটা অনলাইনে অর্ডার দিয়েছিলাম, তো এটা এসছে কালকে সন্ধ্যার দিকে। তো আমি কালকে সন্ধ্যার দিকে তো ওখান থেকে আসলাম, কাজের থেকে আসার পরে তোমাদেরকে দেখানো হয়নি, তো আমি এটা এখন unboxing করে দেখাবো। তো প্রিয়া এখন ক্যামেরা করছে, আর ওকে তোমরা দেখতে পাবে না, পরে তোমাদেরকে দেখাবো। তো আমি চলো এই জিনিসটা এখন unboxing করি, তোমাদেরকে দেখাচ্ছি। আর এটা একটু খোলা আছে, কারণ কালকে আমি খুলে দেখছিলাম, যার জন্য এটা খোলা আছে।
আর তো বন্ধুরা চলো তোমাদের সামনে এটা আমি unboxing করে দেখাচ্ছি, আর এটার মধ্যে কি আছে সেটাও তোমাদেরকে দেখিয়ে দিব। তো ঠিক আছে, তো আগে unboxing করি। আর সবার প্রথমে বলতে চাইছি, এটা আমি ফ্লিপকার্ট থেকে অর্ডার দিয়েছিলাম, তো ফ্লিপকার্ট থেকে এসছে। আর এটা খোলা আছে, তোমাদেরকে বললাম যে কালকে আমি একটু দেখছিলাম, তো খুলতে গিয়ে ফট করে এটা খুলে গেল। তো খুলে গেলে আর কিছু করার নেই, খুলে যাক। তো যেহেতু আমি বের করছি তোমাদেরকে দেখাচ্ছি, অসুবিধে নেই, আমি এটা ব্যবহার করব, ইউজ করব যার জন্য। তো এখন বের করি, এর মধ্যে কি আছে তোমাদেরকে দেখাচ্ছি। তো বন্ধুরা টান টান টান, এই যে দেখুন একটা ট্রাইপড। তো এটা আমি অর্ডার দিয়েছিলাম, তো আমার খুব অসুবিধা হচ্ছিলো ভিডিও করার জন্য। তো এটা হলো অনেক সমস্যা মানে সমাধান হয়। আর এটা তোমরা দুই রকম ধরনের তোমরা ইউজ করতে পারবে। এখানে দেখুন এই যে মোবাইল হোল্ডার আছে, তো এখানে তোমরা মোবাইল হোল্ডারে মোবাইল লাগাতে পারবে এবং এরকম করে ঘোরাতে পারবে। এর মধ্যে একটা লাইট আছে দেখুন, এই যে, যেটাতে একবার টিপা দিলে হালকা লাইট হবে, দুবার টিপা দিলে এটাতে আর একটু বেশি লাইট হবে, এই যে দেখুন। আর এটা তোমরা সেলফি স্টিক হিসাবে ব্যবহার করতে পারবে এবং ট্রাইপড হিসাবেও ব্যবহার করতে পারবে, এবং এটা নিচে রেখে বা কোথাও রেখে আপনারা ভিডিও করবেন সেটাও তোমরা করতে পারবে। এবং খুব সুন্দর একটা প্রোডাক্ট। আর এটা আমি নিয়েছিলাম 249 টাকা দিয়ে। তো তোমরা যারা নতুন, যারা youtube এ যারা ভিডিও ক্রিয়েট করতে চাও, তারা অবশ্যই তোমরা এটা নিতে পারো, অসুবিধা নেই। আর বেশি টাকা ইনভেস্ট করার কোনো দরকার নেই। যদি তোমরা প্রথম চান্সে এই ট্রাইপডটা ব্যবহার করো, তারপরে যখন তোমাদের ভিউজ আসবে, যখন তোমাদের ভিডিও দর্শক দেখবে, যখন তোমরা youtube থেকে কিছু ইনকাম করতে পারবে দেখছো, তখন তোমরা বেশি বড় গিম্বেল বা বড় কোনো কিছু তোমরা নিতে পারবে।
এটা আমি লাগিয়ে দিব এরকম করে।
কিন্তু প্রথম চান্সে আমি যতদূর জানি যে আমার যেটা মনে হয় সেটা তোমরা অল্প কিছু টাকা দিয়ে তোমরা এরকম ধরনের কোনো প্রোডাক্ট ইউজ করতে পারো, কোনো সমস্যা নেই।
আর এটা সেলফি স্টিকের মতনই বন্ধুরা, দেখুন অনেকটাই বড় হচ্ছে। এটা সেলফি স্টিক ভাবে এরকম করে আপনারা ছবি তুলতে পারবেন, এরকম করে ছবি তুলতে পারবেন।
এর দেখুন এই যে এরকম করে লম্বা হয় সেলফি স্টিকের মতন করে তোমরা এইভাবে ফটো তুলতে পারবে বা ভিডিও শ্যুট করতেও পারো, অসুবিধা নেই।
আবার এটা ট্রাইপড হিসাবে ব্যবহার করতে পারবেন। এই যে এখানে ইয়ে আছে, এরকম করে স্ট্যান্ড আছে তিনটা।
আবার এটা ছোটো বড়ও করা যায় দেখুন। আর এখানে তিনটে পা আছে, এই যে তোমাদেরকে দেখাচ্ছি, এইভাবে রেখে রাখছি।
তো তোমরা এরকম করে এটা স্ট্যান্ডের মতন করে রেখে এটা ভিডিও করতে পারবে, অসুবিধা নেই।
তো এইভাবে রেখে তোমরা ভিডিও এখানে শ্যুট করতে পারো বা হয়তো তোমরা ক্যামেরা করতে পারো, অসুবিধা নেই।
তো এটা দুই রকমই কাজ করবে। তো এটা খুব ভালো। আর এটা আমি
তো অনেক রকম ধরনের কাজ আছে। তো এখানে টর্চ লাইট যেটা হয় সেই লাইটও আছে, যাতে তোমার মোবাইলে যদি অল্প কোনো মানে লাইট থাকে তাহলে তোমরা এইভাবে লাইট দিয়ে তোমরা ভালো করে পরিষ্কারভাবে তোমাদের ভিডিও আসবে। তো এটা আমাকে খুব ভালো লেগেছে। যারা তোমরা নতুন ক্রিয়েটার তারা তোমরা এটা নিতে পারো, বেশি দাম তো নয়, অল্প কিছু টাকা দাম। তো ঠিক আছে, এই হলো সেই প্রোডাক্ট, তো তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর প্রিয়া মোবাইলটা ধরেছে, যার জন্য মোবাইলটা কাঁপছে এরকম করে, মানে খুব একটা ভালো হচ্ছে না। তো এটা যদি আমি এই ট্রাইপডের মধ্যে সেট করতাম তাহলে এতটা কাঁপতো না, এই জন্যই আমি এই ট্রাইপডটা নিয়েছি। তো বন্ধুরা তোমরা যারা নতুন আছো, তো আমি এটাই রেকমেন্ড করব যে তোমরা অল্প টাকায় এই ট্রাইপডটা তোমরা নিতে পারো, খুব ভালো ক্যামেরা, তোমাদের আইডিয়া চলে আসবে এটাতে। আর ক্যামেরা তোমাদের সেভাবে অতটা কাঁপবে না, স্টেবিলিটিটা ঠিক মতন আসবে।
তো সেই জন্য তোমাদেরকে আমি বললাম যে তোমরা যদি চাও তো এটা তোমরা ইয়ে করতে পারো। আর এই যে ট্রাইপডটা আছে দেখতে পাচ্ছ, এটা আমার কাকুর ছেলের হয়, তো ও এর সেলফি স্টিক হিসাবে নিয়েছিল। তো আমাকে এটা আমি কিছুদিন ব্যবহার করেছিলাম, তো এটা খুব একটা ভালো না, নড়ছে মোবাইল, মানে যখন ইয়ে করছি এই নাটের কাছে, তো এটা নড়ছে, যার জন্যে আমাকে নতুন করে এটা অর্ডার দিতে হয়েছিল। তাছাড়া আমি এটাতেই আগে ভিডিও তৈরি করতাম, আর এখন থেকে এটাতেই ভিডিও করব। তো বন্ধুরা, তোমাদেরকে আরেকটা কথা বলছি, যখন মোবাইল হাতে ধরে যখন তোমরা ভিডিও করবে না, তখন হাতটা অল্প স্বল্প কাঁপবে, তখন তোমাদের মোবাইলে ভিডিওটার যে স্টেবিলিটিটা আছে সেটা তোমাদের ফোকাসটা নড়বে যখন, তখন ভিডিওটা দেখতে অনেক খারাপ লাগে দেখতে, যার জন্য দর্শকরা সেরকম ভিডিও দেখতে চায় না। আর এই যে ট্রাইপডটা আছে, এই ট্রাইপডটাতে তুমি মোবাইল হোল্ডারে মোবাইলটা লাগানোর পরে যখন এই যে হোল্ডারটা যেটা আছে, এ হাতে যেটা হাতলটা ধরানোর, সেই হাতলটা যখন চেপে ধরবে শক্ত করে না, তখন মোবাইলের যে ফোকাসটা সেটা নড়বে না অতটা, নড়বে অল্প নড়বে, কিন্তু মোবাইলেতে হাতে ধরে যেরকম নড়তো সে ততটা নড়বে না। তবে দেখতে ভালো লাগে তখন ওই ভিডিওটা, যার জন্যই তোমাদেরকে আমি রেকমেন্ড করছি, যারা নতুন বন্ধুরা আছো তারা অবশ্যই এটা তোমরা ট্রাই করতে পারো। যে নিতে হবে তার কোনো মানে নেই, যারা হাতে করো তারা করতে পারো, অসুবিধা নেই, কিন্তু আমার মনে হয় যে হাতের থেকে এই জিনিসটা অনেক ভালো। তো এখানে লাইটও আছে তার জন্য।
তো বন্ধুরা, এটা আমার বেশি দাম নয়, তোমরা যারা নতুন youtube করতে চাচ্ছ বা করতে চাইছো সেই জন্য বলছি তোমরা এটা নিতে পারো, অসুবিধে নেই। আর বেশি দাম নয়, 249 টাকা দাম। আর আজকের ভিডিওটি খুব একটা বড় করলাম না বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দিবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, আর আমাদের পাশে এইভাবেই থাকবেন। বন্ধুরা, বেল আইকন ঘন্টাটিকে বাজিয়ে দিতে একদম ভুলবেন না, বেল আইকন ঘন্টাটিকে বাজিয়ে দিবেন আর আমাদের সাথে এইভাবেই থাকবেন। আর পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। টাটা, বাই বাই, আবার নেক্সট ব্লগে দেখা হচ্ছে।